আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে এই মুহূর্তে কথা বলবো কমফোর্ট জোন নিয়ে। আমি একটু ডিফ অন্যভাবে কমফোর্ট জোন জোন নিয়ে আলোচনা করব। আমার কমফোর্টের জায়গাটা হচ্ছে আমার মা, যার কাছে আমি মুখ ফুটে আমি আমার দুঃখ, আমি আমার অনেক কিছু বলতে পারতাম। দেখবেন একজন মানুষ মুখ ফুটে তার যখন মুখ ফুটে সুখ বলে, নিজেকে সুখী দেখায়, কিন্তু মানুষ মুখ ফুটে কখনো দুঃখগুলোকে বলে না, যতক্ষণ না কেউ তার দুঃখগুলো শোনার জন্য বায়না করে থাকে বা জানতে চায় অনেক আকুতি করে। নিজেকে দেখবেন সুখী দেখানোটা, ভালো দেখানোটা খুব সহজ। তাই মানুষ দেখবেন তার চোখ, মুখ বা তার লেখা, তার বাস্তবে কিংবা সোশ্যাল মিডিয়া জগতে বা ভার্চুয়াল জগতে নিজের সব কিছুকে সবসময় দেখবেন ফ্লেক্সিবল দেখায়, খুব ভালো দেখায় এবং নিজেকে সে খুব স্ট্রং দেখায়, মোটিভেটেড দেখায় এবং সে এই তার এই ভালো সাইডটা দেখায় বিধায় কিন্তু মানুষ সবাই এটা দেখে। কিন্তু তার এই তার যে তার যে মনের ভিতর, তার যে ভিতরে যে একটা দুঃখ কষ্ট আছে, সেটা কিন্তু কেউ দেখে না। এবং কিন্তু দেখবেন আমরা আমাদের দুঃখগুলোকে দেখাই না, কারণ দুঃখগুলো জানেন, দুঃখগুলো দেখানো খুব কঠিন, আর আপনার আমাদের দুঃখগুলো জানানোও অনেক কঠিন। দুঃখ কিন্তু সবাইকে বলা যায় না, একমাত্র মাকেই বলা যায়। মাই হচ্ছে আমাদের জীবনের সেরা কমফোর্ট জোন। মার কাছেই আপনি আপনার দুঃখ কষ্ট সবকিছুকে উদার মনে সবকিছু উজাড় করে বলতে পারবেন, পৃথিবীর আর কারোর কাছে আপনি বলতে পারবেন না। তাই আমি বলছি, প্রত্যেকটা মানুষের কমফোর্ট জোনটা তার মাই হওয়া উচিত, যেমনটা আমার ছিল। আমার মাই ছিল আমার আমার জীবনের চলার পথে কমফোর্ট জোন। আমার সব খারাপ, সব দুঃখ, সব কষ্টগুলো আমি আমার মাকে জানাতাম, মাকে বলতাম, মায়ের সাথে আলোচনা করতাম। আমার মা আমাকে একটা সুন্দর সমাধান দিতেন। তাই বলছি, আসলে দুঃখ দুঃখগুলো দেখানো অনেক কঠিন, দুঃখগুলো জানানো অনেক কঠিন। এই দুঃখগুলো সবাইকে বলাও যায় না। আপনার মন খারাপ কেন হয়েছে, মন খারাপের কারণটাও আপনি কাউকে বলতে পারবেন না। আপনাকে দেখবেন সবাই জিজ্ঞেস করবে কেমন আছিস, কেমন চলছে বা আপনার কেমন যাচ্ছে সময় দিনকাল। আপনি কিন্তু সত্যি ভালো নেই, আপনি আপনার সত্যটা কিন্তু বলতে পারবেন না এবং এটা কাউকে লিখেও মনেও কাউকে বলেও প্রকাশ করে বলতে পারবেন না। দুঃখ বলার, আমাদের দুঃখ বলার জায়গাটা কমফোর্ট জোন, কমফোর্ট জোনটা একমাত্র মায়ের কাছেই হয়। কারণ আমাদের মা আমাদের কথাগুলো খুব আকুতি মিনতি দিয়ে শুনে এবং আমাদের মায়ের হাতে অনেক সময় থাকে এবং উনি অনেক সময় অনেক ধৈর্য ধরে আমাদের সন্তানদের কথাগুলো শুনে।
যার এই কমফোর্ট জোনটা আছে সে অনেক ভাগ্যবান, আর যার মূলত এই কমফোর্ট জোনটা নেই সে ভীষণ একা। আমার কমফোর্ট ছিল কমফোর্ট জোন ছিল আমার মা। আমি আমার মায়ের কাছে সব কিছুই বলতে পারতাম, কারণ পৃথিবীর আপনার জীবনে চলার পথে অনেক দুঃখ, অনেক কষ্ট থাকবে, এগুলো আপনি সবার কাছে শেয়ার করতে পারবেন না, সবার কাছে মন খুলে বলতেও পারবেন না। একমাত্র আপনি আপনার মাকেই আপনার জীবনের দুঃখ কষ্টগুলো বলতে পারবেন। এটাই হচ্ছে আমাদের সবার জীবনের সবচেয়ে বড় কমফোর্ট জোন। আমার মাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় কমফোর্ট জোন। আপনাদের যাদের মা বেঁচে যাচ্ছে, আপনারা আপনাদের এই কমফোর্ট জোনের যত্নটা নিন এবং তার কাছে আপনাদের জীবনের সব কিছু বলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব মাদের জন্য দোয়া রইল।